Hello everyone, good morning. কেমন আছো সকলে? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। তো দেখো চলে এসেছি আবার এক নতুন ভিডিও নিয়ে। আজকে ভ্লগটা সকাল থেকে শুরু করব। তো দেখো সকাল সকাল বিছনাপত্র ঝেড়ে নেব, মানে সব বিছনাপত্র গুছিয়ে নিলাম। আমার মনে হয় কাজটা অনেকটা কম হয়ে যায়। তো এখন শীতটা তেমন নেই, বাট একদম নেই তাই বললে চলে না, এদিকটা একটু শীত আছে হালকা, তো তাই জন্য ব্ল্যাঙ্কেট লাগে। দেখো এবার বেডশিটটা পেতে নেব। এদিকে দেখো বিছনাপত্র সব গুছিয়ে নিচ্ছি। এদিকে গোটা ঘর অগোছালো। ডেলি আমি মর্নিংয়ে সব কিছু গুছিয়ে নিই, কিন্তু পরের দিন সকালে আমার মনে হয় সব কিছু আবার অগোছালো। দেখো এদিকে সব কিছু প্রত্যেকটা জিনিসই অগোছালো হয়ে আছে। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার প্রায় বিছনা গোছানো কমপ্লিট। তো দেখো এবার চাদরগুলো যান বাস মানে জিনিসপত্রগুলো সব বাইরে বের করে নেবো। তো দেখো ঘর দুয়ার ঝেড়ে নিয়েছি। এবার দেখো সব একদম সুন্দর সুন্দর। এদিকে আমার গোপাল সোনা ঘুম থেকে উঠে পড়েছে। তো দেখো এই ঘরটাও গুছিয়ে নিলাম। এবার ঝাড়টা দিয়ে নেব। তো দেখো ডাইনিংটা ঝাড় দিয়ে নিয়েছি, এবার রান্না বান্না করতে হবে। তো দেখো এবার তারপর পরে সোনামাকে চান করাতে হবে। তো চান করানোর পর দেখো সবজি চলে এসেছে, এখানে কুমড়ো, বেগুন সব রকম সবজি চলে এসেছে। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, সোনামার জল গরম করতেও বসিয়ে দিয়েছি। তো তারপর পরে দেখো এদিকে নাইটি নিয়ে চলে এসেছে, যে নাইটি নিতে হবে এই জন্য বাড়িতেই নাইটি নিয়ে চলে এসছে। এর মধ্যে থেকে যে কোনো দুটো পছন্দ করে আমি নিয়ে নেব। তো ব্ল্যাক কালারের নাইটিটা যেটা ওপাশে আছে সেটা নিলাম, আর রেড কালারের দেখো এই দুটো নাইটি নিয়ে নিলাম। তো এদিকে দেখো ততক্ষণে ভাত আমার হয়ে গেছিলো। তো আলু সেদ্ধ দিয়েছিলাম, তো টমেটো পুড়িয়ে নেব। তো টমেটো পুড়িয়ে নিলে আলু সেদ্ধ মানে ভালো লাগে খেতে। তো এদিকে গোপাল সোনাদের খেতে দিয়ে দিয়েছি, নিজেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। চান মান করে তারপর দেখো গোপাল সোনায় খেতে দিয়ে দিয়েছি। তো তারপর পরে দেখো ব্ল্যাক নাইটটা পরেছি। ব্ল্যাক কালার আমার খুব ভালো লাগে, কিছু হোক আর না হোক। তো তারপর পরে দেখো এদিকে খিচুড়ি রান্না করতে হবে। তো মুগ ডাল ভালো করে ভেজে নিচ্ছি।
তো দেখো মুগ ডালটা ভালো করে ভেজে নেবো, বেশি লালও করবো না, বেশি লাল করলে তারপরে পরে সেদ্ধ হবে না। তো এদিকে কড়াইয়ে তারপরে তেল দিয়ে দিয়েছি। এবার সবজিগুলো ভেজে নেবো। যেমন বেগুন ভাজছি, প্রথমে বেগুনটা ভেজে নেবো। দেখো পটল আর বেগুন নুন হলুদ মাখিয়ে রেখেছি। দেখো বেগুনটা কি সুন্দর লাল লাল ভাজা হয়েছে। আর খিচুড়ির সাথে বেগুন ভাজা খেতে কার না ভালো লাগে, সকলেরই ভালো লাগে। তো এদিকে পটলগুলো ভেজে নিচ্ছি। তো দেখো তারপর পরে ভেন্ডিও ভেজে নিচ্ছি। তো ভেন্ডি ভাজা সোনামা একটু একটু খায়। দেখো সব ভেজে নিয়েছি, পটলের অবস্থা দেখো। তো এদিকে গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি, খিচুড়ি করবো তাই। তো দেখো চাল দিয়ে দিয়েছি, চাল ডাল সব সেদ্ধ হচ্ছে। কুমড়ো আলু টমেটো সব ভেজে দিয়ে দিয়েছি। দেখো সব কিছু দেওয়া হয়ে গেছে। এদিকে মশলা করে নিচ্ছি, কটা কাঁচা লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা দিলে খুব সুন্দর টেস্ট আসে। তো এদিকে মশলাটা আমার ভাজা হয়ে গেছে, তো দিয়ে দিয়েছি। তো তারপর পরে দেখো আমার খিচুড়ি রেডি। খুব সুন্দর হয়েছিল আজকে খিচুড়িটা, সত্যি দারুণ হয়েছিল। তো এদিকে দেখো সকলে খেয়ে নিচ্ছে। এ দেখো ভিডিও করবে না, মানে ভিডিওতে নিজে মুখ দেখাবে না তাই। তো তারপর পরে দেখো পাঁপড় ভাজা রেডি। পাঁপড় ভাজা একদম গরম গরম শাশুড়ি মা করে দিলেন।
আইস খিচুড়ি দেবো একটু? খিচুড়ি বা?
উফ খিচুড়ি বেগুন ভাজি আর এগুলো উফ দারুণ লাগে খেতে। তো তারপর পরে এবার ভিডিও করতে হবে, এখন তিনটে বাজে। তো ভিডিওটার বেশি বড় না করে শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, যারা যারা সাবস্ক্রাইব করোনি সকলেই করে দিও। টাটা।